প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। থাই গ্লাসের আরও একটি কাজ আমরা শেষ করলাম বরিশাল পটুয়াখালীতে। এখন এখানে প্রশ্ন হলো, আমি যদি প্রথমে আপনাকে একটা প্রশ্ন করি যে থাই জানালার গ্লাস কয় রকম কোয়ালিটি হয়, অনেকেই কিন্তু উত্তর দিতে পারবেন না। কারণ সবসময় মানুষকে আপনারা সঠিক রেট দিচ্ছেন কিন্তু সঠিক কাজ বুঝে পাচ্ছেন না। প্রতিনিয়ত প্রতারিত হওয়ার একটা চান্স থেকে যাচ্ছে, অনেকে প্রতারিত হচ্ছেন। আমি আপনাকে বলবো, সঠিক কাজ পেতে হলে অবশ্যই আপনাকে প্রত্যেকটা জানালার অ্যালুমিনিয়াম গ্লাস বাসায় নিয়ে গিয়ে কাজ যে কাউকে দিয়ে করান, কোনো সমস্যা নেই, তাহলে কিন্তু সেই কাজটা আপনার সঠিক হবে। কারণ সেখানে চাইলেও আজে বাজে মাল কেউ মিক্সচার করতে পারবে না। প্রিয় দর্শক, প্রত্যেকটা কাজের ফিনিশিং হবে নিখুঁত। একটু ভালো করে লক্ষ্য করুন, চারদিকে ফিটিংটা আমরা দিয়েছি। হাতের কাজ প্লাস্টার কিন্তু অনেক সময় অনেক রকম আপ ডাউন হয়, একটু এদিক সেদিক হয়, অ্যাকুরেট হয় না। তারপরেও আমরা হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট করে কাজ করার চেষ্টা করি। কাজ শেষে বাইরে দিয়ে বা ভিতরে দিয়ে সিলিকন গাম দিয়ে আটকে দিই, যেন পিঁপড়া এবং পানি ভিতরে প্রবেশ করতে না পারে। আচ্ছা, সিক্স মিলি গ্লাস কীভাবে চিনবেন আমি আপনাকে বলে দিচ্ছি, হেল্প করছি। প্রত্যেকটা জানালার কাজ করার আগে আপনি থাই জানালার স্যাম্পলের সাথে five milli, five point five এবং সিক্স মিলি তিন ধরনের গ্লাস কিন্তু সাথে রাখবেন, বা যে কাজ করবে তার কাছ থেকে চাইবেন। তাহলে আপনার জানালার গ্লাস বাসায় আসার পর আপনি সেই গ্লাসগুলোর সাথে অরিজিনাল সিক্স মিলি গ্লাস মিলাই নিতে পারবেন, চিনতে পারবেন। একটি থাই জানালার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কিন্তু একটা ভালো মানের লক। আপনি যদি একশো টাকা বা ষাট সত্তর টাকা লক ব্যবহার করেন, তাহলে কিন্তু সেই লকটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন না, নষ্ট হয়ে যাবে, আবার আপনাকে লোক ডাকতে হবে। তাই আমি আমি আপনাকে বলছি যে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক ব্যবহার করতে হবে। লকের গায়ে লেখা আছে কাই প্রিমিয়াম থাইল্যান্ড, লকের গায়ে লেখা আছে কাই প্রিমিয়াম থাইল্যান্ড। এটা সাদা এবং ব্রোঞ্জ কালার দুইটাই হয়। এই লকটা এখন পর্যন্ত বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ দামি। আপনাদেরকে এ গ্রেডের অ্যালুমিনিয়াম ব্যবহার করতে হবে। প্রত্যেকটা এ গ্রেডের অ্যালুমিনিয়াম থিকনেস থাকবে ওয়ান পয়েন্ট ওয়ান মিলি। একটি জানালার সাতটা আইটেমের অ্যালুমিনিয়ামের প্রয়োজন হয়। প্রত্যেকটা অ্যালুমিনিয়ামের থিকনেস হবে ওয়ান পয়েন্ট ওয়ান মিলি। এবং আপনি যখন প্রত্যেকটা মাল বাসায় নিয়ে আসবেন, দেখবেন মালগুলো সাড়ে আঠারো ফিট এবং একুশ ফিট লম্বা হয় এবং এই মালের গায়ে খোদাই করা সিল থাকে, লেখা থাকে। তাছাড়া সিলভার কালার অ্যালুমিনিয়াম হলে পুরো অ্যালুমিনিয়াম স্টিকার থাকবে, এরকম কাই লেখা থাকবে। তো সুপ্রিয় দেশবাসী, মাস্কিউটো নেট সহ যদি আপনারা কাজ করেন তাহলে খরচ হবে পাঁচশো ষাট টাকা স্কোয়ার ফুট। এবং যারা নেট ব্যবহার করবেন না, মানে মাস্কিউটো নেট ব্যবহার যারা করবেন না, শুধু গ্লাস, তাদের খরচ হবে চারশো ষাট টাকা স্কোয়ার ফুট।
তো প্রিয় দর্শক, সমগ্র বাংলাদেশ থেকে আমরা থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি। আমাদের সাথে যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন। আমরা কাই কোম্পানির এগ্রেটের অ্যালুমিনিয়াম, নাসির কোম্পানির six milli glass premium box lock এবং কাই কোম্পানির হুইল মানে কাই কোম্পানির চাকা দিয়ে আমরা আপনাকে কাজ করে দিয়ে আসবো। হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট কাজ হবে, কাজের আগে অ্যাডভান্স করতে হবে না, সমস্ত মালামাল বাসায় পৌঁছাবে, তারপর আপনারা চেক করে দেখবেন, তারপর আপনাদের কাজ স্টার্ট করার অনুমতি দিবেন, আমরা কাজ করব। কাজ শেষে আপনারা আমাদেরকে পেমেন্টটা দিয়ে দিবেন, আমরা চলে আসব। তো সবাই যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।